আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে সহজভাবে কিভাবে তরল জাতীয় ভিটামিন খাওয়ানো যায় ছাগলকে সেই পদ্ধতি দেখাবো আর কি। বিস্তারিত ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। যেমন আমরা তরল জাতীয় জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম এগুলা খাওয়াই থাকি, তাহলে যেটা আমরা কিভাবে খাওয়াবো আপনাদেরকে দেখাবো। আপনারা এইভাবে খাওয়াতে পারেন, তাহলে ছাগল অথবা গরুর ক্ষতি হবে না। যেমন তরল জাতীয় খাবার বোতলে খাওয়াইলে শ্বাসনালীতে ঢুকে যায় অনেক সময়, এভাবে গরু ছাগলের মৃত্যু হয়। এই ক্ষেত্রে আমরা শ্বাসনালীতে যাতে না যায়, যেভাবে খাওয়াইলে শ্বাসনালীতে যাবে না সেভাবে খাওয়াইতে হবে আমাদেরকে। এটা হচ্ছে আমার গাব আর কি। এটা দুই দিন আগে ভিডিও ছাড়া আছে। এটা দুটো বাচ্চা ছিল খাসি ছাগল, ওটা আমি বিক্রি করছি প্রায় 23,000 টাকা দিয়ে বিক্রি করছি। অন্য ভিডিওতে দেখলে দেখতে পারবেন। 2 দিন হলো বিক্রি করা আমার। 2 দিন আগের ভিডিও দেখলেই পাবেন আর কি। দুটা খাসি আমি 23,000 টাকা দিয়ে বিক্রি করছি। আর এটা 3 থেকে 4 দিনের মধ্যেই বাচ্চা দিবে। এই সময় আমি আয়রন, ক্যালসিয়াম এগুলো খাওয়াই। 3 থেকে আর 4 দিন সময় আছে বাচ্চা দেওয়ার। এটাকে আমি হলো খাওয়াই এই যেমন বাচ্চা দেওয়ার 15 থেকে 20 দিন আগে থেকে খাওয়াই আর কি। আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক খাওয়াই না, জিঙ্ক আমরা বাচ্চা দেওয়ার পরেই খাওয়াবো আর কি। আমি ওষুধ কীভাবে খাওয়াই আপনাদেরকে ওটা দেখাবো আর কি। যেমন এটা হচ্ছে ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা আমি এই যে সিরিজে অলরেডি নিয়ে রাখছি 20 ml। তো এটা আপনারা যে কোনো ওষুধ হোক, জিঙ্ক হোক, আয়রন হোক, ক্যালসিয়াম হোক, এটা আপনারা সিরিজেই নেবেন। সিরিজে নিয়ে, আর আমার তো অভ্যস্ত করাই আছে, যেমন মুখে দিলেই মুখে নিবে আর কি। আপনারা এই ক্ষেত্রে অভ্যস্ত করাই নেবেন, তাহলে ক্ষতি হবে না, ধরাধরি করতে হবে না, ডাইরেক্ট মুখে নিয়ে নিবে। এভাবে করে আপনারা জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম এগুলো খাওয়াতে পারবেন, ছাগল বা গরু কোনো ক্ষতি হবে না। আমার গরু ছিল একটা, আমার গরুকে এই যে সিরিজ দিয়ে এটা 25 ml এর সিরিজ, এই সিরিজটাতে নিয়ে আমি খাওয়াতাম আর কি গরুকে। যেমন যদি 50 ml বলতো তাহলে 25-25 করে দুইবার দিয়ে খাওয়াইতাম। এইভাবে খাওয়াইলে শ্বাসনালীতে যাওয়ার কোনো ভয় থাকে না। এটা আমার 3 থেকে 4 দিনের মধ্যেই বাচ্চা দিবে। আর আপনারা এই সময় একটু ছাগলের যত্ন নেবেন, যেমন ঠান্ডার শেষের দিকে আর কি। দেখুন কীভাবে মুখে নিবে, এই যে এভাবে নিলে ধীরে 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 চাপে দিবেন, খায় শেষ করে ফেলবে।
শেষ করে ফেলছে। একা একা এইভাবে মুখে নিয়ে নেয়, ধরতে হবে না। যেমন আমরা গলা ধরি, মুখ ধরি, মুখ ধরে তারপরে সিরিজ বা বোতল ঢুকাই, এইভাবে ঢুকার কোনো ভয় থাকে না। এইভাবে অভ্যস্ত করাই নেবেন, নেওয়ার পরে আপনার মুখের সামনে নিয়ে গেলেই খাবে আর কি। আপনারা এইভাবে খাওয়ানোরই চেষ্টা করবেন, বোতল দিয়ে কখনোই খাওয়াবেন না। বোতল দিয়ে খাওয়াইলে শ্বাসনালীতে যাওয়ার রিস্ক থাকে, আর ওই শ্বাসনালীতে গেলে যে কোনো ছাগল মারা যায় আর কি, সেটাকে আর বাঁচানো যায় না। এই জন্য আপনারা সিরিজ দিয়ে খাওয়াবেন। সিরিজ দিয়ে খাওয়ালে কোনো ভয় থাকে না। আর সিরিজটা চাপ দেওয়ার সময় ধীরে ধীরে এক সাইডে চাপ দিবেন আর কি, তাহলে যাতে ডাইরেক্ট গলার ভিতরে না যায়, সাইড দিয়ে যায়, নিজে যাতে নিজে নিতে পারে গলার ভিতরে। আর ভিডিওটি দেখে উপকৃত হইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।